নরেন্দ্র মোদীজি ইত্যাদিন দিল্লি কে লডু খাওয়া হ্যাঁ ছাব্বিশ বঙ্গাল রসগুল্লা খিলোস ভেজেন মেদিনীপুর তো খিল তো আজকে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যারা বড় বড় কথা বলেন একটা সময় ছিল যখন বৌদিরা সব দাদাদের কাছে গিয়ে মা বোনেরা সব নিজের বড়োদের কাছে গিয়ে বলতো যে ওগো একশোটা টাকা দেবে একটু ফুচকা খাবো বড় বলতে পারব বা গিয়ে বলতো ওগো আমার বাপের বাড়ি থেকে লোক আসছে দুশোটা টাকা দাও না একটু মিষ্টি নিয়ে আসি বলছে পারবুনি মমতা দি দেখলেন মহিলাদেরকে শুধু কথা বলে সশক্ত করলে হবে না তাদের হাতে টাকা দিয়ে সশক্তিকরণ করতে হবে আনলেন লক্ষ্মীর ভান্ডার খেলা ঘুরল লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকা বারোশো টাকা অ্যাকাউন্টে পৌঁছোতে শুরু করলো এখন দাদারা আসে বৌদির কাছে এসে বলে ওগো শুনছো বলো শুনছি বলো বলছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা ঢুকেছে একশোটা টাকা দেবে একটু পেট্রোল বলতাম বাইকে কে এনেছে পরিবর্তনটা কে এনেছে আবার বলছে বিরোধী দল নেতা আমরা যদি ক্ষমতায় আসি তাহলে এখন থেকে লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা করে দেব এক টাকা তিন পয়সা দিবেন আরে প্রধানমন্ত্রী নিজে আট হাজার কোটি টাকার এরোপ্লেন চড়ে দশ লাখ টাকার সুট বুট পরে বুক পকেটে দেড় লক্ষ টাকার পেন রাখে সে দেশের জন্য কাজ করবে সে গরিব মানুষের জন্য কাজ করবে কাজ করবে মমতা মানুষের পাশে থাকবে মমতা দরকারে দৌড়ে দৌড়ে যাবে মমতা লক্ষ্মীর ভাণ্ডার দেবে মমতা কন্যাশ্রী দেবে মমতা রূপশ্রী দেবে মমতা স্বাস্থ্যসাথী দেবে মমতা কৃষক বন্ধু দেবে মমতা সবুজ সাথীর সাইকেল দেবে মমতা আর তোমরা পাবে ক্ষমতা মাথায় রাখবেন কেউ পাবে আর কেউ পাবে না তা হবে না তা হবে না বিজেপির জামানত বাজেয়াপ্ত করতে হবে দু হাজার নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী করার নির্বাচন না ঠাকুরের ইস থ্যাংক ইউ ভালো থাকবেন ঠাকুরের আশীর্বাদ আছে মা বোনেদের দোয়া আছে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী তিনি এমনি হবেন কিন্তু এটা বাংলা বাঁচানোর লড়াই এটা বাঙালিকে বাঁচানোর লড়াই এটা বাংলা ভাষাকে বাঁচানোর লড়াই কারণ বিজেপি আদ্যপ্রান্ত বাংলার মানুষকে ঘৃণা করে বিজেপি বাংলা ভাষাকে ঘৃণা করে তবে বলছে যে বাংলাদেশি বললে বাংলা বললে বাংলাদেশি বলে দেবো যে আপনি বাংলা ভাষায় কথা বললে আপনাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হবে এত সাহস পায় কোথা থেকে বিজেপি নরেন্দ্র মোদীজি ইতনে দিন দিল্লি কা লাড্ডু খায়া হ্যাঁ ছবি হাজার ছাব্বিশ বঙ্গালকে রসগুল্লা খিলকে বাপস ভেজে গে और पूर्व मेदिनीपुर तो आपको राजभोग खिलाएगा खिलाएगा तो हिसाब चाहिए बेन बड़ो बड़ो कथा बोले ममता बनर्जी ने पश्चिम बंगाल के लिए क्या किया अरे आपने आपने पिछले 11 साल में भारत के लोगों के लिए क्या किया उसका जवाब दीजिए पहले ভারতবর্ষের মানুষের জন্য নরেন্দ্র মোদী আপনি কি করেছেন আগে আপনাকে জবাব দিতে হবে এই যে বিজেপির নেতারা যারা এসে আপনাদের কাছে ভোট চায় তাদেরকে প্রশ্ন করবেন যে তোমাদের এতগুলো জনপ্রতিনিধি দিয়েছি এতগুলো এমএলএ দিয়েছি এতগুলো এমপি দিয়েছি তারা কতবার গিয়ে বাংলার মানুষের জন্য কেন্দ্রের কাছে দরবার করে আজকে আন্দোলন হলে তৃণমূল কংগ্রেস আজকে পুলিশের কাছে মার খেতে হলে দিল্লিতে গিয়ে তৃণমূল কংগ্রেস আজকে বাংলার মানুষের দাবি দেওয়া আদায় করার হলে তৃণমূল কংগ্রেস আর ভোট পাবে বিজেপি ভোট পাবে বিজেপি আবার বলছে বিরোধী দল নেতা আমরা যদি ক্ষমতায় আসি তাহলে এখন থেকে লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার টাকা করে দেব এক টাকা তিন পয়সা দিবে না প্রধানমন্ত্রী নিজে আট হাজার কোটি টাকার এরোপ্লেন চড়ে দশ লাখ টাকার স্যুট বুট পরে বুক পকেটে দেড় লক্ষ টাকার পেন রাখে সে দেশের জন্য কাজ করবে সে গরিব মানুষের জন্য কাজ করবে বাংলার মা বোনেরা মাথার ওপর ছাদ পেলে গাত্র দেওয়া হয় ছোট ছোট ভাই বোনেরা মিড ডে মিলে গিয়ে একটা করে ডিম সেদ্ধ পেত খিচুড়ির সাথে বন্ধ করে দিয়েছে আবাস যোজনার টাকা দেয় না রাস্তা বানানোর টাকা দেয় না একশো দিনের কাজের টাকা দেয় না তারপর আবার বলে বাংলা দখল করবো সোনার বঙ্গাল বাংলাটা ভালো করে বলতে শিখুন সোনার বঙ্গাল আপনাকে বানাতে হবে না সোনার বাংলা ছিল আছে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় নব বাংলা থেকে বিশ্ব বাংলা বানিয়ে দিয়েছে মন কি বাত করে নয় কাম কি বাত করে মমতা বন্দ্যোপাধ্যায় কী করেছে মাথায় রাখবেন মমতাদি পার্ক করেছে হাইওয়ে করেছে রাস্তা করেছে মাঠ করেছে জল করেছে আলো করেছে তাই পশ্চিমবঙ্গের মানুষ বলে দিদি এত বছর যা করেছে ভালো করেছে ভালো করেছে ভালো করেছে আর মানুষের অধিকারের জন্য লড়ছে আমার মা বোনেরা সব এখানে বসে আছেন আমি দেখতে পাচ্ছি আজকে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যারা বড় বড় কথা বলেন একটা সময় ছিল যখন বৌদিরা সব দাদাদের কাছে গিয়ে মা বোনেরা সব নিজের বড়দের কাছে গিয়ে বলতো যে ওগো একশোটা টাকা দেবে একটু ফুচকা খাবো বড় বলতো পারবনি বা গিয়ে বলতো ওগো আমার বাপের বাড়ি থেকে লোক আসছে দুশোটা টাকা দাও না একটু মিষ্টি নিয়ে আসি বলছে পারবনি মমতা দি দেখলেন মহিলাদেরকে শুধু কথা বলে সশক্ত করলে হবে না তাদের হাতে টাকা দিয়ে সশক্তিকরণ করতে হবে আনলেন লক্ষ্মীর ভাণ্ডার খেলা ঘুরল লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা বারোশো টাকা অ্যাকাউন্টে পৌঁছতে শুরু করলো এখন দাদারা আসে বৌদির কাছে এসে বলে ওগো শুনছো বলো শুনছি বলো বলছি লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকেছে একশোটা টাকা দেবে একটু পেট্রোল বলতাম বাইকে কে এনেছে পরিবর্তনটা কে এনেছে মমতা ব্যানার্জি এনেছে দিদি এনেছে তো আর ভোট পাবে মোদি আর যখন কিছু পায় না তখন হিন্দু মুসলমান তখন ইন্ডিয়া পাকিস্তান তখন কবরিস্তান শ্মশান এছাড়া বিজেপির আর কিছু নেই ওই ব্রিটিশদের কি ছিল ডিভাইড অ্যান্ড রুল পলিসি এদেরকে হিন্দু মুসলমানের মধ্যে ভিড়িয়ে দাও সাধারণ মানুষ হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করবে আর আমরা অন্য দিক থেকে খেয়ে বেরিয়ে চলে যাব আরে পশ্চিমবঙ্গের মাটি ঘাটি বিনা যুদ্ধে নাহি দিব সুচক্র ঘাঁটি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত তার দীক্ষায় দীক্ষিত আমরা একটাই কথা জানি কে তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা ইনসান কি অলাদ ইনসান বনেগা এইটুকু আমরা জানি যে আমাদের এইসব নিয়ে আমাদের কোনো কাজ নেই আপনার ঈশ্বরকে আপনি যেভাবে ইচ্ছে রাখবেন আরে আমি সায়নী ঘোষ বাঙালি পরিবারের মেয়ে আমার বাবা মা কালীর পূজা করেন রোজ আমি দুর্গাপূজার অষ্টমীতে মায়ের ভোগটা যেমন হাত পেতে নেব ঠিক সেরকমভাবেই ঈদের দিন আমার বন্ধুকে ফোন করে বলবো যে শিমুইটা এখনও পাঠাস কেন ঠিক সেরকমভাবেই যেদিন যিশুর জন্মদিন হবে পঁচিশে ডিসেম্বর হাফ কিলো কমলা লেবু আর হাফ পাউন্ড ফ্রুট কেক কিনে বাড়ি নিয়ে যাবো আর যখন মন আমার চাইবে তখন গুরু গ্রন্থ সাহেবটা হাতে নিয়ে গুরুদ্বারাতে গিয়ে লাঙ্গার থেকে লুচি আর সুজি খাবো তোমার ক্ষমতা থাকলে তুমি আমাকে আটকে দেখাও নরেন্দ্র মোদী এখানে দাঁড়িয়ে বলে গেলাম বাংলায় ধর্মের তাস খেলতে আসবেন না মাথায় রাখবেন কিরায় দার হ্যা সভি ইহা কি জাতি মকান নেই হার হ্যাঁ সভি ইহা किसी का ज्यादा मकान नहीं है सभी का खून शामिल है यहाँ की मिट्टी में किसी के बाप का हिंदुस्तान नहीं है लड़ाई लौड़ाई चलिए है